হ্যালো স্টুডেন্টস, আমি প্রীতিপাল, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর এডুকেশনের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে ভারতীয় দর্শনের অর্থ, অর্থাৎ ভারতীয় দর্শনের অর্থ কী সে বিষয় নিয়ে আলোচনা করব। তো দেরি না করে আলোচনা শুরু করছি। প্রথমে দেখো ভারতীয় দর্শন। ভারতীয় দর্শন হলো বিশ্বের অন্যতম প্রাচীন ও বৈচিত্র্যপূর্ণ দর্শন। ঠিক আছে, অন্যতম প্রাচীন এবং বৈচিত্র্যপূর্ণ দর্শন। এখানে জীবনের লক্ষ্য ও মার্গদর্শন সম্পর্কিত নানাবিধ মতাদর্শ পরিলক্ষিত হয়। তো এখানে কি হয়, এখানে হচ্ছে আমাদের লক্ষ্য কি এবং মার্গ, বিভিন্ন মার্গদর্শন সম্পর্কিত নানাবিধ মতাদর্শ পরিলক্ষিত হয়। শুধু তাই নয়, এই যে এই সমৃদ্ধশালী দার্শনিক সম্প্রদায় সমূহের উৎস সংক্রান্ত বিষয় নিয়ে বিভিন্ন মতবিরোধ রয়েছে। এর কিন্তু সঠিক সংজ্ঞা এখন পর্যন্ত পাওয়া যায়নি। বিভিন্ন মতবিরোধ রয়েছে এর উৎস সংক্রান্ত বিষয় নিয়ে। ঠিক আছে, এরপরে দেখো অধ্যাপক সুরেন্দ্রনাথ দাশগুপ্ত বলেছেন, দাশগুপ্ত মন্তব্য করেছেন, ইউরোপীয় দর্শনের ইতিহাস যেভাবে রচিত হয় সেভাবে ভারতীয় দর্শনের ইতিহাস রচনার প্রচেষ্টা কিন্তু সম্ভব নয়। ঠিক আছে, দেখো ইউরোপীয় যে দর্শনশাস্ত্র রয়েছে, ইউরোপীয় দর্শন কিন্তু ভারতীয় দর্শনের থেকে অনেকটাই পৃথক বা অনেকটাই হচ্ছে আলাদা। এই কারণে এখানে বলেছে যে ইউরোপীয় দর্শনের ইতিহাস যেভাবে রচিত হয় সেভাবে কিন্তু ভারতীয় দর্শনের ইতিহাস রচনার প্রচেষ্টা সম্ভব নয়। ঠিক আছে, সুপ্রাচীন কাল থেকে ইউরোপের একের পর এক দার্শনিকের আবির্ভাব ঘটেছে। তো সুপ্রাচীন কাল থেকে ইউরোপে একের পর এক নতুন নতুন দার্শনিকের আবির্ভাব ঘটেছে এবং দর্শন প্রসঙ্গে তারা স্বাধীন চিন্তা ব্যক্ত করেছেন। অর্থাৎ দর্শন সংক্রান্ত যে বিষয় রয়েছে দর্শন প্রসঙ্গে তারা তাদের স্বাধীন চিন্তা ব্যক্ত করেছেন। কিন্তু এখানে ভারতবর্ষের এমন এক যুগ প্রধান এমন এক যুগে প্রধান সম্প্রদায়গুলির সূত্রপাত হয়েছে, অর্থাৎ ভারতবর্ষে এমন এক যুগে প্রধান সম্প্রদায়গুলির সূত্রপাত হয়েছে যার সম্বন্ধে ঐতিহাসিক তথ্য যৎ সামান্যই পাওয়া যায়। অর্থাৎ আমি প্রথমেই বললাম সঠিক কোনো ভারতীয় দর্শন সংক্রান্ত সংজ্ঞা কিন্তু এখনও পাওয়া যায়নি। তাই বলা হয়েছে যে সম্বন্ধে এর সম্বন্ধে ঐতিহাসিক তথ্য যৎ সামান্যই পাওয়া যায় এবং ঠিক কখন ও কিসের প্রভাবে সুদূর অতীতে বিভিন্ন দার্শনিক মতবাদের উদ্ভব হয়েছিল সে বিষয়ে কোনো কথাই সুনিশ্চিতভাবে বলা যায় না। ঠিক আছে, এই যে আমাদের ভারতীয় দর্শন আছে সেটা কিন্তু ইউরোপীয় দর্শনের থেকে অনেকটাই আলাদা আলাদা এবং এবং অতীতে সুদূর অতীতে বিভিন্ন দার্শনিক মতবাদের উদ্ভব হয়েছিল সে বিষয়ে কোনো কথাই সুনিশ্চিতভাবে বলা যায় না।
বলা যায় না। তবে এই কথা বলা যায় যে মানব জীবন, জগৎ এবং জ্ঞান সংক্রান্ত বিভিন্ন প্রশ্ন বা সমস্যা বিভিন্ন প্রশ্ন বা সমস্যা এবং তার সমাধানের উপায়ের ওপর ভিত্তি করে যুগে যুগে ভারতীয় দর্শন সম্প্রদায়ের উদ্ভব ঘটেছে। তো কি বললাম? তবে একথা বলা যায় যে মানব জীবন, জগৎ এবং জগৎ এবং জ্ঞান সংক্রান্ত বিভিন্ন প্রশ্ন বা সমস্যা এবং তার সমাধান বিষয় সমাধানের উপায়ের ওপর ভিত্তি করে যুগে যুগে ভারতীয় দর্শনের নানা সম্প্রদায়ের উদ্ভব হয়েছে। তো এই ছিল আজকে আমার বিষয়। তো ভিডিওটি শেষ করার আগে তোমাদের ছোট্ট একটা ইনফরমেশান দিতে চাই। তোমরা যদি জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অনলাইনে যুক্ত হতে চাও, তাহলে স্ক্রিনে দেওয়া দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারো। এটা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।